পার্শ্ববর্তী মিয়ানমারের সাথে সম্পর্ক উন্নয়ন ও বাণিজ্য বাড়ানোর লক্ষ্যে বান্দরবানের ঘুমধুম সীমান্তে একটি আধুনিক স্থলবন্দর নির্মাণের পরিকল্পনা সরকারের রয়েছে বলে জানিয়েছেন নৌ পরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর এম সাখাওয়াত হোসেন। সকালে নাইক্ষ্যংছড়ির ঘুমধুম সীমান্ত পরিদর্শন শেষে বিজিবি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ও স্থানীয়দের নিয়ে তিনি একথা বলেন। এশিয়ান হাইওয়ের সাথে এটি যুক্ত হওয়ায় ভবিষ্যতে বাণিজ্যের জন্য ঘুমধুম একটি গুরুত্বপূর্ণ স্থান হয়ে উঠবে বলেও মনে করেন নৌ পরিবহন উপদেষ্টা।
আমাদের প্রতিবেশী বলতে এই আরেকটি দেশ, এবং এদের সাথে আমাদের স্থল কানেকশন খুবই অল্প, ছোট। আরাকানের জন্য বাংলাদেশ আমি মনে করি খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আরাকানের বের হওয়ার রাস্তা হচ্ছে এটা স্থলপথে।